আরে এই ট্যাক্সি, ট্যাক্সি, আরে ট্যাক্সি, আস্তে আস্তে, জল জল, ভিজে যাব তো।
লন্ডন ভেনিস কি এমনি দেখবেন কাকা? খরচা আছে।
ভেনিস লন্ডন মানে এটা মর্ত না?
রি, কোথায় যাবেন?
কৈলাস যাব রে ভাই, যুদ্ধ আছে, একটু পৌঁছে দিবি?
কৈলাস? ওরে বাবা, সে তো প্রচুর খানাখন্দ। না না, যাবো না।
যাবি না? যাবি না মানে রিফিউজাল? কি সাহস! করব কমপ্লেন, দেখাবো মজা।
ওই যান যান, বেশি কমপ্লেন দেখাবেন না মশাই। 100 টাকা গুঁজে দেবো, আপনার কমপ্লেনে গুষ্টির তুষ্টি হয়ে যাবে। মাথায় আবার সিংহলা মুকুট পরা সংশয় আছে।
এই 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 যা, তুই যাব কি করে? কে? ও দুর্গা, কি হলো?
এই কি ব্যাপার রে? হ্যাঁ, এত দেরি, এরপর কখন কি হবে বলতো? আশ্চর্য! আরে তোকে মেরে আমি পার্লারে যাব বাবু, একটু তাড়াতাড়ি আয় প্লিজ।
আরে দুত্তর পার্লার, আমি তো ট্যাক্সিই পাচ্ছি না।
আমি ওসব জানি না, ওইসব ছোটখাটো প্রবলেমের কথা তুই আমাকে শোনাবি না। Come quick.
বোঝো, আসবি তো সেই নেচে নেচে বেতসিংহের পিঠে চড়ে, তার আবার কথা।
কি হলো অসুর, প্রবলেমটা কি রে? এখনো যাসনি?
No taxi.
তুই কে রে? ফোন করে গাড়ি ডাক।
ফোন করে গাড়ি, আবার ঢপ দিচ্ছে বেটা বুড়ো ধাড়ি।
ওহো, ব্যাকডেটেড। আরে গিভ আ ফোন, গাড়ি will come হুস করে তোকে নিয়ে যাবে ফুস করে। নরক স্বর্গ যে চুলোয় যেতে চাস চলে যা।
এত সুবিধা আগে জানলেই আর চাপ ছিল না।
নে নে, তাড়াতাড়ি কর।
Okay okay. Hello hello, হ্যাঁ কোথায় আসবেন? কাম এট মর্ত, বড় রাস্তা যেখানে প্রচুর গর্ত। Just chill Durga, I am coming my honey, grand finale আজ দিন ভি সানি সানি। যত ছকি করুক আর নেই নিস্তার, গদা মেরে ঘাড় ভেঙে দেব দুর্গার।
বাহুবলী হয়ে কেন মেনে নেব হার? একবার না পারিলে দেখো শতবার।
Very good, very good, very good, very good, very good, very good. আরে রে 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 রে, ওরে বাবা রে, গর্তের মধ্যে পড়ে মালাই চাকি গেছে ঘুরে, ওরে বাবা রে।
কি হলো কি? এত খোঁড়াচ্ছিস কেন যুদ্ধের আগে? Why leg pulling this time?
তোর তাতে কি রে? জানিস না খোঁড়া হাতি লাখ টাকা।
<laughs> অশিক্ষিত অসুর, পাঠশালা কাকে বলে চেনেই না।
আমার আর চিনে দরকার নেই, মাথা গুলিয়ে গেছে, তাড়াতাড়ি মার, অরিজিনাল নরকে ঢুকে বাঁচি।
নে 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 নে, চল শুরু কর।
এই, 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 কি লাইট মারছিস বলতো? খালি চোখ ঝলসে যাচ্ছে।
এই দেখ, বলেছিলাম না, এই হচ্ছে আমার নতুন অস্ত্র নাম্বার 1। শুধু তোর না, এই গয়না পরলে না সবার চোখ ঝলসে যাবে।
মানেটা কি? এটা কিন্তু চিটিং।
এই চেপে যা, চেপে যা, মর্তের মাটিতে পা দিবি আর চিটিং বাজি জানবি না, তাকে হয় শোনার চাঁদ। নে নে চল।
মানছি না, মানবো না, আমি খেলবো না। মরতে পা দিয়েই যত দু নম্বরই আইডিয়া শুরু করে ফেললি। ছ্যা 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 ছ্যা, আমি চললুম।
হ্যাঁ, পালাবি নাকি? ঠিক আছে পালা।
ও বাবা, ময়দানের চারদিকে দেয়াল তুলে দিয়েছে, কই পরোয়া নেই, দেওয়াল ভেঙে বেরিয়ে যাব।
হা হা হা, ওরে কি জেসে দেওয়াল, স্টার সিমেন্ট দিয়ে তৈরি রে পাগলা, ভাঙা অত সোজা।
চিরকাল এমন চলবে না রে দুর্গা, এবারটা মারলি মার, নেক্সট ইয়ারে কি হবে কেউ জানে না।
শোনো মর্তবাসী, তৈরি হও, আমি।